তেল ছাড়া কাঁচামরিচ ভেজে নিতে হবে লো আঁচে। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে করে কাঁচামরিচ ভালোভাবে সিদ্ধ হয়। পেঁয়াজ এবং রসুন কুচি খুব ভালোভাবে ভেজে ভর্তাটা করতে হবে। আজকে চেপা শুটকি হাতে মেখে ভর্তা করব। আর চেপা শুটকি খেতে দারুণ মজার। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা এভাবে চেপা শুটকি ভর্তা করে খেতে পারেন। তো চেপা শুটকি ভর্তা করার জন্য আমি এখানে কিছু শুটকি মাছ নিয়েছি আর এখন এটাকে ভালো করে ধুয়ে নিব। প্রথমে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতো, এরপরে ভালো করে ধুয়ে নিব। আজকে হাতে মেখেই শুটকি ভর্তাটা করা হবে। তো ভর্তা করার জন্য আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি আর কাঁচামরিচ একদম তেল ছাড়া ভেজে নিতে হবে এবং সময় একটু বেশি নিয়ে ভাজতে হবে যাতে করে পুড়ে না যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়। এই ভর্তাটা আজকে হাতে মেখেই করা হবে। শুটকি ভুনা করলে সেটা খেতে অন্যরকম একটা মজা, আর হাতে মেখে করলে সেটা অন্যরকম একটা মজা। তো এখন কাঁচামরিচ ভেজে নেওয়া হয়েছে, তুলে নিব। মাছ মাংস যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না, রুচি চেঞ্জ হয়, তখন এভাবে ভর্তা করে খাওয়া যায়। এটা খেতে খুবই ভালো লাগবে এবং হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে। একটু বেশি পরিমাণে ভাত রান্না করতে হবে যখন এরকম ভর্তা করা হবে হাতে মেখে। শুটকি বলে কথা, শুটকি প্রিয় যারা তারা এভাবে শুটকি ভর্তা করে খেতে পারেন, চ্যাপা শুটকি। আর চ্যাপা শুটকি, এটা আমরা চ্যাপা শুটকি বলি, পুঁটি শুটকিটাকে পুঁটি শুটকি বলি না, চ্যাপা শুটকি বলা হয়। তো পেঁয়াজ এবং রসুন কুচি ভালো করে ভেজে নিতে হবে, এরপরে তুলে ফেলবো। পেঁয়াজ এবং রসুন কুচি হালকা তেল দিয়ে ভেজে নিতে হবে। এখন শুটকি ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। লো আঁচে শুটকিটা তেল ছাড়াই ভাজতে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে পোড়া না লেগে যায় নিচে। হয়ে গেছে। এখন হাতে মেখেই ভর্তাটা করা হবে। যখন ঠান্ডা হয়ে যাবে এরপরেই ভর্তাটা করব। শুটকি, পেঁয়াজ রসুন কুচি এবং কাঁচামরিচ ভেজে নেওয়া হয়েছে। এখন লবণ পরিমাণ মতো দিয়ে ভর্তাটা করা হচ্ছে। আর এই ভর্তাটা একবার যদি খান বারবারই খেতে ইচ্ছা করবে, কারণ এতটাই মজার এই ভর্তা খেতে। আপনার বাসায় যখন গেস্ট আসবে এরকম একটা মজাদার ভর্তা হলে সারা জীবন আপনার হাতের শুটকি ভর্তার কথা মনে রাখতে হবে। তো দারুণ মজার এরকম শুটকি ভর্তা করে খেতে পারেন। যারা ব্যাচেলার ভাইয়ারা আছেন তারাও এরকম মজাদার একটা ভর্তা করতে পারেন, কারণ এটা একদমই সহজ এবং ঝামেলামুক্ত এবং অসম্ভব মজাদার।
এখানে কিন্তু ধনে পাতা দেওয়া হয়নি, কারণ ধনে পাতা দিলে শুটকির যে ফ্লেভারটা আছে সেটা থাকবে না, তো যার কারণে এখানে কোনো ধনে পাতা দেওয়া হয়নি। তো হয়ে গেছে দারুণ মজাদার চাপা শুটকি ভর্তা। হাতে মেখে চাপা শুটকি ভর্তা করলাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।